খাস কলকাতায় দিনে দুপুরে মাঠ দখলের চেষ্টা, তুলকালাম হরিদেবপুরে। মাঠের দখল নিতে আসা লোকেদের আটকে রাখা হলো ক্লাবে। কলকাতা পুরসভার একশো একুশ নম্বর ওয়ার্ডের ঘটনা। নবতরুণ সংঘের মাঠে রবিবারের দুপুরে তখন পুরো দমে খেলা চলছিল। অভিযোগ, এমন সময় জনাপাঁচেক লোক এসে মাঠকে ব্যক্তিগত সম্পত্তির দাবি করে শুরু করে মাপজোক। বাধা দেন নবতরুণ সংঘের সদস্যরা। দাবির সপক্ষে দখলের চেষ্টাকারীরা নথি দেখান, কিন্তু মানতে চাননি ক্লাব সদস্যরা। আর এরপরই জমি দখলের চেষ্টাকারীদের আটকে রেখে ক্ষোভ উগড়ে দেন ক্লাব সদস্যরা। তাদের অভিযোগ, মাফিয়া চক্র ভুয়ো কাগজ নিয়ে মাঠ দখল করতে এসেছিল।
ঘটনা বলতে আজকে সকালবেলা এসে মানে ওরা যার জমি একজন এসছে, এসে মাপতে এসছে, আর দুজন সার্ভার আছে, আর একজন এক দুজন তিনজন আছে।
একজন না, তিনজন, তিনজন,
তার মধ্যে একজন বলছে আমি মালিক জমি, আর যাক একজনই ওরা বলছে এইজন মালিক, কোনো কথার কোনো ওদের কোনো ঠিক নাই, মানে এ বলছে মালিক, ও বলছে মালিক, কোনো ঠিক কাগজপত্র কোনো বলছে।
তিনজনই মালিক। কেউ না কেউ এসে যাচ্ছে জমি দখল করার জন্য। তা আজকে আমরা খেলা করছিল ছেলেরা, তাতে সবাই এখানে মাঠে ছিল কিছু কিছু, তারা এসে দেখছে যে জমি, কয়েকজন লোক এসে জমি মাপতে আরম্ভ করে দিয়েছে।
অভিযুক্তদের অবশ্য দাবি, মাঠের প্রকৃত দাবিদার তারাই।
বিষয়টা হচ্ছে ওনাদের খেলার মাঠ ছেড়ে আমাদের জমি আছে, ঠিক আছে। এই যে জমির মালিক হচ্ছে নিতাই দাস বসে আছে, আসো আসো আসো। আর আমরা কাগজ নিয়ে আমাদের জমির assessment roll, corporation mutation, B L R O mutation, হ্যাঁ, তারপরে হচ্ছে খাজনা ট্যাক্স সব ক্লিয়ার। বছরে যখন আগে এসেছিলাম, ঠিক আছে, তখন জমিটার মধ্যে কোনো বোর্ড ছিল না, গোল পোস্টের পিছিয়ে সেটার আমাদের কালার জেরক্স করা আছে, ঠিক আছে। আমরা জমির মধ্যে দাঁড়িয়ে থেকে আমরা একটা ছবি তুলেছিলাম।
কার থেকে কেনা হয়েছিল মাঠ? নিজেকে মালিক হিসেবে দাবি করা ব্যক্তির মুখে এক এক সময় এক এক রকমের লোকের কথা শোনা গেল। দখল নিতে কোর্টেই বা যাননি কেন? নিরুত্তর অভিযুক্ত।
যে জমিটা কি আপনার?
আমার
আপনি আহ, কতদিন আগে কিনেছেন?
উনিশশো চুরাশি সাল বাবা কিনেছিলেন,
হ্যাঁ, কার কাছ থেকে কিনেছিলেন?
তপন মাইতির থেকে। তপন মাইতি,
কার কাছ থেকে কিনেছিলেন জমিটা? পিছিয়ে পিছিয়ে।
স্বপন মাইতি।
আপনার যদি মনে হয় ক্লাব জমিটা দখল করে রেখেছে বা ক্লাব জোর করে জমিটা দখল করে রেখেছে, তা আপনি কেস করেননি কেন?
না, সেরকম কোনো আমি সিদ্ধান্ত নিইনি।
আপনি ক্লাবের এগেনস্টে থানায় অভিযোগ দায়ের করেছেন কি যে আপনার জমি দখল করে রেখেছে?
না না না
আমরা আমরা পৌর
আমাকে দাঁড়ান না, তাহলে আপনি বলছেন যে আপনার জমি, ক্লাবও ডিমান্ড করছে যে ক্লাবের জমি, তা আপনারা কি করে প্রমাণ করবেন যে কার জমি এটা?
না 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 না, এটা পেপারস কথা বলবে, পেপারস যার কাছে।
পেপার, তাহলে তার জন্য তো আপনাদের কোর্টে যেতে হবে, তা আপনারা কোর্টে যাচ্ছেন না কেন?
খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আটক করা হয় পাঁচজন অভিযুক্তকে। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.